হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট জেনে নেব। তো পিএসসি কিন্তু ফোর্থকামিং এক্সাম শিডিউল পাবলিশ করেছে এবং এর সাথে সাথে এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও কিন্তু এখানে পাবলিশ করেছে, অর্থাৎ এখানে আপনারা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এক্সামের জন্য, তো সেই সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এখান থেকে কিন্তু আমাদের নতুন আপডেটটি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ আপডেট পিএসসির অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন 161 S Mukherjee road, Kolkata. তো এখানে তিনটি গুরুত্বপূর্ণ পরীক্ষার কিন্তু এক্সাম ডেট পাবলিশ করেছে এবং এর সাথে সাথে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখানে তার নিচে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে দেওয়া রয়েছে, schedule of forthcoming screening test. তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সবার প্রথমে যেটি হলো তো 4/2024। এখানে নেম অফ the post রয়েছে টেকনিক্যাল অফিসার টেক্সটাইলস রয়েছে in the Directorate of Textile under the Department of MSME। আর এখানে date of issue of admit card, তো এখানে অ্যাডমিট কার্ড ইস্যু হবে কিন্তু 28শে আগস্ট 2024 থেকে, আর এক্সাম রয়েছে কিন্তু 7ই সেপ্টেম্বর 2024। এখানে টাইম দেওয়া রয়েছে যে 11টা থেকে 11 AM to 12:30 PM। এবং তার পরবর্তী যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে 15/2023, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট হচ্ছে গ্রেড 3 রয়েছে। 31শে আগস্ট থেকে এটার অ্যাডমিট কার্ড ইস্যু হবে এবং এখানে এক্সাম রয়েছে কিন্তু 8ই সেপ্টেম্বর 2024, আর এখানে 10টা থেকে কিন্তু এক্সাম হতে চলেছে 11:30 পর্যন্ত। তার পরবর্তী যে অ্যাডভার্টাইজমেন্টটি রয়েছে 16/2023, তো এখানে কিন্তু যে পোস্ট রয়েছে Junior Inspecting Officer in Electricity Duty Establishment in the Directorate of Commercial Taxes। তো এখানে 31 আগস্ট থেকে কিন্তু এখানে অ্যাডমিট কার্ড ইস্যু হবে, আর এখানে কিন্তু 8ই সেপ্টেম্বর এখানে এক্সাম রয়েছে। তো আর এখানে 31 আগস্ট থেকে কিন্তু এই দুটো অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, আর 28শে আগস্ট থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন এই টেকনিক্যাল অফিসার টেক্সটাইলস পোস্টের জন্য। তার পরবর্তী এখানে টাইম দেখতেই পাচ্ছেন। তার পরবর্তীতে এখানে বলে রয়েছে যে candidates are requested to download the admit cards for the said screening test from the commission's website। তো এখানে কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে পিএসসি ডাব্লিউবি, তো এখান থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন কিংবা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এর পরবর্তী বলে রয়েছে যে scheme and syllabus of the aforesaid examination are available in the commission website। তো ওখানে এগুলোর যে স্কিম অ্যান্ড সিলেবাস রয়েছে তো সেগুলো পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার নিচে প্লেস অ্যান্ড ডেট দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য তিনটি গুরুত্বপূর্ণ এক্সাম আপডেট। তো এখানে তিনটি গুরুত্বপূর্ণ এখানে এক্সাম ডেট এবং এর সাথে সাথে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও কিন্তু পিএসসি পাবলিশ করেছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।